হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন বাদেই একটা লং ভিডিও নিয়ে আসলাম। আসল কথা কি বলতো, লং ভিডিও বানানোর মতন সময় না নেই। মানে রিলস ভিডিওগুলোর ক্ষেত্রে তো কয়েক সেকেন্ডের ব্যাপার, ওই জন্য হয়ে যায়, কিন্তু লং ভিডিও বানাতে একটু তো সময় সাপেক্ষ ব্যাপার। অনেকেই দেখি রান্নার ভিডিও দেয়, কিন্তু আমার না সত্যি কথা বলতে এই রান্না করতে করতে ক্যামেরা ধরাটা খুবই বিরক্তকর লাগে। কিন্তু কী আর করা যাবে, লং ভিডিও যেহেতু নেই তাই কম বেশি তো একটু এই রান্না ছাড়া আমি আর গতি দেখছি না কিছু দেওয়ার মতন। যাই হোক, খুবই পরিচিত একটা রান্না নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখলেই তো আগে লঙ্কাগুলো ভেজে তুললাম, তারপরে দিয়ে দিলাম কালো জিরে। দেখতে থাকো, খুবই পরিচিত রান্না বললাম, অনেকেই পছন্দ করো, আবার অনেকে পছন্দ করো না। আমিও যে খুব ভালোবাসি তা না, আবার খুব খারাপ বাসি সেটাও বলবো না। রান্না হলে মোটামুটি খাই, বড়া বানিয়েও খাই, আবার এরকমভাবে ভেজেও খাই। যাই হোক, এই তো আমার রান্নার প্রথম পর্ব, মানে রান্নার পর্বের প্রথম ধাপ চলছে, এটা দিয়েই তো ক্ষান্ত না। আর এখন যেটা হয়েছে, গরম এত গরম, রান্নাঘরে যেতে ইচ্ছা করে না। রান্নাঘরে গেলেও বেশি বেলা অবধি রান্না করতেও ইচ্ছা করে না। দেখো আমরা মুখে বলি ঠিকই এই গরমে খেতে ইচ্ছা করে না, কিন্তু একটা কথা বলো তো, হালকা পাতলা বা রোজ রোজ ডাল ভাত কি আমাদের খেতে ভালো লাগে? যতই গরম পড়ুক দেখবে তার মধ্যেও কিন্তু এক আধ দিন মাংস, মাছ, ডিম, এটা ওটা তো হচ্ছেই। রোজ রোজ তো আমরা ডাল সিদ্ধ খেতে পারি না, তাই না? আর সম্ভবও না সত্যি কথা বলতে। মুখে বলছি গরম খেতে ভালো লাগছে না, কিন্তু মানে মুখের স্বাদ তো সেটা বুঝবে না, না তাই না বলো? কি আর করা যাবে, তার জন্যই মাছের তেলটা যদিও বহুদিন বাদে এনেছে, রান্না করছি তার জন্য। মাছের তেলও গরমে খাওয়া খুবই কষ্টকর ব্যাপার। চিকেনটা তো ঠিক আছে, মাটনটাও আবার গরমের ক্ষেত্রে খুবই, ওই যে বললাম, কিন্তু কিছু করার নেই, এক আধ দিন তো মুখের স্বাদ বদলাতেই হবে। জিভ তো মানে স্বাদ খুঁজছে না, তুমি যতই এদিক ওদিকে হালকা পাতলা চেষ্টা করো না কেন, কিছুতে কিছুই করা যাবে না। যাই হোক, দেখো আস্তে আস্তে আলুগুলোকে ভেজে নিলাম। তার আগে তো রসুন দিয়েছি, দেখেছোই। জানি না এইভাবে কারা কারা করো, বাট এইভাবে করলে বেশ ভালো লাগে। লঙ্কাটা ভেজে রেখেছি কারণ ওটা লাস্টে দিয়ে নামাবো বলে। কাঁচা লঙ্কাও দেবো অবশ্যই এর মধ্যে। হ্যাঁ, এই হলো রান্না শুরু করেছি, যদিও খুব বেলা হয়নি। বেলা বাড়লেও রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না, মানে কি বলবো, মানে রান্নাঘরে গেলেই তো মনে হচ্ছে আবার স্নান হয়ে যাচ্ছি। স্নান করার আগে গেলে মনে হয় একবার স্নান হলো, আবার স্নান করার পরে গেলে মনে হয় দুবার স্নান হয়ে গেল, এইরকম হচ্ছে গল্প। দেখে চিনতে পারছো কি রান্না করছি? অবশ্যই নিশ্চয়ই চিনতে পারছো, চোখে তো আমরা সকলেই দেখেছি এই জিনিসটা, মাছের তেল। মাছের তেলে কিন্তু পটকাটা বেশি ভালো লাগে। আর এই রান্নাটাতে আমি না জিরে লঙ্কা গুঁড়ো দিই না, আমি জাস্ট নুন আর হলুদ দিয়েই করি। লঙ্কা তো দেখেছোই, কাঁচা লঙ্কা দিলাম, আর শুকনো লঙ্কাটা বললামই লাস্টে দেবো। একটু বেশি করে পেঁয়াজ দিতে হয়, পেঁয়াজটা দিলে ভালো লাগে। দেখো মানে ধোঁয়াটা এসে ক্যামেরাটা কীভাবে মানে ধোঁয়াটে করে দিয়েছে পুরো।
আর এই দেখো রান্না তো আমার প্রায় হয়েই গেছে, ওই জন্য শুকনো লঙ্কাগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। কেমন লাগলো তোমাদের রান্নাটা অবশ্যই বলো। ওই যে বললাম সময় সাপেক্ষ ব্যাপার লং ভিডিও করতে গেলে। তবে আজকে আসি, সকলে ভালো থেকো, টাটা।